আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি কিছু লতি বেছে নিলাম। তো আজকের ভিডিওটা আমি রান্না দিয়ে শুরু করে দিলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি গরুর মাংসটাকে মেখে আগে ধুয়ে এখন মেখে সুন্দর করে মেখে তারপরে বসিয়ে দেব। যেহেতু অনেক আয়োজন, অনেক কিছু রান্না করতে হবে, তাই কষানোর সময় নেই, তাই আমি শর্টকাটের জন্য হাতে মেখে বসিয়ে দেব। আর অনেক আপুদেরকেই আমি দেখি যে আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেন, তারপরে দিন রান্না করেন, কিন্তু এটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, কিসের জন্য জানি না, তার এটা ভালো লাগে না। মানে কি তার যখনটা তখনই বেশি পছন্দ। তো সে যেভাবে পছন্দ করে তার পছন্দ মতোই রান্না করি। তো এখানে আমি মুরগির মাংসটাকেও হাতে মেখে নিলাম। এখানে দুইটা মুরগি আছে। তো মুরগির মাংসটা কিন্তু ভালোভাবে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি আজকে পেঁয়াজটা কম দিছি, যেহেতু অনেক বেশি তরকারি থেকে যায়, পেঁয়াজটা শুধু পরে থাকে। আর আজকে তরকারিগুলা পিঠা দিয়ে খাওয়া হবে। আর এদিক দিয়ে আমার গরুর মাংসটাও কষানো হয়ে গেছে, দুই চুলায় দিছি, যেহেতু অনেক কিছু রান্না করব, এক চুলায় শেষ করতে পারবো না, অনেক বেশি দেরি হয়ে যাবে। এখন প্রায় বিকাল 3টা বেজে গেছে, আমি 3টায় থেকে রান্না শুরু করেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি মুরগির মাংসটাতে ফুটন্ত পানি দিয়ে দিলাম। এখানে সৌদি আরবে মাগরিবের আজান দিতেছে, তো কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর আপনাদের কাছে যদি কারো কাছে খারাপ লাগে তাও আমার কিছু করার নেই, কারণ আজানটা যেহেতু শুরু করে দিছে তাই আর আমি ভয়েসটা কাটলাম না, আজানটাও নিয়ে নিলাম। তো আমার কাছে কেন যেন খারাপ লাগতেছিল যে না আমি কিসের জন্য কাটবো, তাই আর কি কাটলাম না, এটা সহই দিয়ে দিলাম, আজানটা সহই ভয়েসটা অ্যাড করে দিলাম। তো আমি গরুর মাংসটাতেও পানি দিয়ে দিছি। এখানে আজকে মাংসটা বেশি কষা কষা হবে না, মানে কি কষাইছি সুন্দর করে, কিন্তু ঝোলটা একটু পাতলা হবে, পাতলা ঝোল রাখতে বলছে, তাই সব তরকারির মধ্যেই পাতলা ঝোলটা রাখবো, যেহেতু পিঠা দিয়ে খাবে। এখানে মুরগির মাংসটা প্রায় হয়ে গেছে, স্মেলের জন্য আমি কাঁচামরিচ দিছি, এটা তো আমার সকল আপুরাই জানেন।
তো অনেক বেশি কাজ একলা হাতে করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। যারা দেশে থাকেন, গ্রামে থাকেন, তাদের সঙ্গে হয়তো হাতে হাতে ধরে দেয় কেউ না কেউ, কিন্তু এখানে তো আর তা না। কিন্তু আমার হাজব্যান্ড পেঁয়াজটা কেটে দিছে। পেঁয়াজটা কাটতে গেলে আমার মাথায় যেহেতু সমস্যা, অনেক বেশি সমস্যা হয়ে যায়। আর এগুলি হইতেছে চীনা হাঁসের মাংস। আমার অলরেডি দুই পট তরকারি আর কি রান্না হয়ে গেছে। এখানে আমি চীনা হাঁসটাকেও মেখে দেবো। তো আমি চীনা হাঁসটাকে কষিয়ে দিতে চাইছিলাম, তো আমার হাজব্যান্ড বলতেছিল তুমি বেশি করতে পারবে না, যেহেতু আরও পিঠা বানাতে হবে দুই পদের। তো বলছে তুমি হাতে মেখে দাও, হাতে মেখে তরকারি তো আর খারাপ লাগে না, ভালোই লাগে, তো হাতে মেখে দাও, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো হাতে মেখে আজকে সবগুলি তরকারি আমি রান্না করে ফেললাম, রান্না করে ফেলবো। তো আপনাদের কাছে বলা হয়নি আজকে কিসের জন্য এত কিছু রান্না করতেছি, কে আসবে, কাদের জন্য। তো আজকে বাসায় মেহমান আসবে, তাদের জন্য রান্না করতেছি। মেহমান বলতে কি যে কাছের মানুষই, তাদের জন্য রান্নাটা আর কি করতেছি। যা তাদের যেহেতু ফ্যামিলি এখানে নেই, সব বাংলাদেশে চলে গেছে, তার জন্য তাদেরকে ভেজান্না পিঠার দাওয়াত দিছে। তো আমি ভেজান্না পিঠাটা কালকে রাত্রে করে রেখেছি, আর আজকে আমি রান্না করতেছি ভেজান্না পিঠা, চিতই পিঠা আর সিটরুটি। তো ওইগুলি আর দেখানো হবে না, ওইগুলি আমার ভিডিও করতে মনে নেই। আর বুঝতেই তো পারেন যে একলা হাতে রান্না করে আবার পিঠা পুঠা বানাতে গিয়ে আমার মনেই ছিল না যে আমি ভিডিও করব। আমার শুধু খেয়াল ছিল যে কখন আমি রান্নাটা শেষ করব মেহমান আসার আগে, এটাই শুধু মাথায় ছিল। তো এগুলো করেছি, লাস্ট পর্যায়ে গেলে কিন্তু চিন্তিত আমার মনে হয়, চিন্তায় পড়ে যায় যে শেষ করতে পারবো কি না যখন আসবে সেই সময়ের মধ্যে। তো আর সিটরুটি আর চিতই পিঠে ওটা, ভিজাইনা পিঠে ওটা আর দেখাতে ভুলে গেছি, দেখাতে পারিনি। তো এই রান্নাটাই আর কি দেখালাম। এখানে আমার চীনা হাঁসটাও কষানো হয়ে যাইতেছে, অলরেডি অর্ধেক হয়ে গেছে, আর একটু কষালেই হয়ে যাবে। তো আমার রান্নাগুলি কেমন হইতেছে কমেন্টে জানাবেন। তো মেহমান আসবে 11, 11:30টার দিকে বা 12টার দিকে আসবে। তো যেহেতু তাদের জন্য আয়োজন, তারা আসার আগে যেন আমি কাজটি কমপ্লিট করতে পারি।
এটাই। দেখেন আমার হাঁসের মাংসটা কেমন হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে। আর মাংসটা কিন্তু অনেক বেশি ভালোই ছিল, সুন্দর ফ্রেশ মাংস, তরতাজা হাঁস যে এনেছিলাম হাট থেকে। তো এখানেও আমি ফুটন্ত পানি দিয়ে দিলাম, সব কিছু দিয়ে আমি ঝোল রাখবো, এটা তো আমি বললামই, যেহেতু পিঠা দিয়ে খাবে। আর আমার আপুরা অনেক সুন্দর সুন্দর করে কথা বলেন, আমি এত সুন্দর সুন্দর করে কথা বলতে পারি না, যেটুকু আমি বলতে পারি এটুকুই আমার আপুরা আমি জানি ম্যানেজ করে নেবে। তো যে সকল আপুরা আমাকে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট দিতেছেন, আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর এই রান্নাগুলো করতে গিয়ে যে আমার শরীরটা কত অসুস্থ হয়ে গেছে, মানে কি শরীর পুরোটা শরীর ব্যথা। আগের দিন রাত্রি থেকে চিতই পিঠা, অনেক চিতই পিঠা হয়েছে, 2 পাতিলা চিতই পিঠা বানাইছি আর কি। চিতই পিঠা না আর কি, দুধে ভিজানো পিঠা, ভিজানো পিঠা বলে। আর এখানে নাবড়া বলে, নাবড়া না লাবড়া যেটাই বলে, ওটাও রান্না করবে। যারা আসবে তারা বলেছে লাবড়া, এটা সবজি দিয়ে লাবড়াটা রান্না করার জন্য। তো এই লাবড়াটা আমি রান্না করতে পারি না, তো এর লাবড়াটা আমার হাজব্যান্ড রান্না করবে রুই মাছের মাথা দিয়ে, আর রুই মাছের কয়টা পিস নিচে আর কি, ওটাও রান্না করবে। আর এখানে আমি চিংড়ি মাছ ভিজাইতেছি, এখানে লতি রান্না করব। লতিও আনছে, কিন্তু লতি দুই আটি আনছিল, আমি এক আটি আর কি বেছে নিছি। এখানে আমি ইচা মাছের যে মাথা ছোট ছোট ইচাগুলি থাকে ওইগুলি আমি বেটে নিছি ওই লতিতে দেওয়ার জন্য। আর এখানে আমার হাজব্যান্ড মাছটাকে আগে ভেজে তারপরে সুন্দর করে মাছটাকে কষাইতেছে লাবড়াতে দেওয়ার জন্য। এটা কিন্তু আমার হাজব্যান্ড রান্না করতেছে। তো আমার হাজব্যান্ড পেঁয়াজ কেটে দিছে, এই যে লাবড়া রান্না করতেছে। আর ভাতটাও আমার হাজব্যান্ডই রান্না করছে। তারপরে পিঠা বানাতে বানাতে ও একটা সমস্যা হয়ে গেছিলো, পিঠা আর কি হইতেছিল না। পরে আবার করে চাল ভিজিয়ে পিঠা বানাইতে বানাইতে মেহমান চলে আসছিল। তো যারা আসছিল সেই একজনও পিঠা বানাইছে, মানে কি পুরুষ লোকই ছিল সে, যেহেতু আমার হাজব্যান্ডের অনেক ক্লোজ কাছের, তাই বলছে দেও তুমি বানাইতেছো আমিও বানাই। তারপরে সেও মনে হয় বানাইছে। তো মাশাল্লাহ রান্না খাওয়া ভালোই হয়েছিল। তো পিঠাগুলো পরে বানানো হয়ে গেছিলো। এই যে আমার হাজব্যান্ড লাবড়া রান্না করেছে, কমেন্টে বলবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এখানে যে আমি লতি রান্না করেছিলাম লাস্টে একটু দেখালাম। তো এখানে এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ।